রাজধানী মোহাম্মদপুর এলাকায়
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের
গণধোলাই দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। দেয় গণধোলাই।
উনার যে খাট ঘরের মধ্যে সেগুন কাঠ, তাই না? ওই খাটে ঘুমায়, কোটি টাকার খাটে ঘুমায়, আর জেলখানায় ফ্লোরে হয়তোবা জাজিম টাজিম কিছু একটা দিতে পারে, না দেয় নাই।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। এই জিনিসটা এই মুহূর্তে খুবই দরকার ছিল। আমিও চাই যে it's time to action. আর গুনে গুনে মাত্র দুই দিন এটার জন্য অনুমতি দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে।
রাইজিং গ্যাংস্টার কান্ট্রি হচ্ছে যেটা দরকার, কারণ মাইরের উপর ওষুধ নাই, এই থিওরি এখন থেকে আনতে হবে।
দর্শক, এইমাত্র মোহাম্মদপুরের এক বাসা থেকে গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বেশ কিছুদিন ধরে মোহাম্মদপুরেই বাস করতেন। হঠাৎ মোবাইলের লোকেশন ট্র্যাক করে মোহাম্মদপুরের এক বাসা থেকে গ্রেপ্তার করেন সেনাবাহিনী। দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন। অন্যদিকে একই খেলা দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বিষয়টি নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুলপাড় সৃষ্টি হয়ে পড়েছে। দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন। দর্শক, এছাড়াও এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ তুলে ধরা হয়েছে। দর্শক, আসুন না টেনে একটি লাইক দিয়ে বিস্তারিত ভিডিওটি আমরা দেখে আসি।
আর আমি হাঁটবো শিরায় শিরায়। কুমিল্লার একটা প্রবাদ আছে, নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত আছেন। কথা বলছি যে আওয়ামী লীগের আত্মগোপনে চলে যাওয়া অনেক মামলার আসামিরা, এদেরকে ধরার জন্য ডক্টর ইউনূস সরকার একটা নতুন পরিকল্পনা নিয়েছে। ডেভিল হান্টে যেগুলো প্রকাশ্যে আছে, ডেভিল হান্ট আওয়ামী লীগের বিরুদ্ধে চলছে, আর দুই এক পার্সেন্ট হয়তো অন্যান্য অপরাধীরা এখানে কানেক্ট হচ্ছেন। বাট যারা আত্মগোপনে চলে গেছেন, যাদের বিরুদ্ধে ভুয়া মামলা হোক সঠিক মামলা হোক, অনেক মামলা হয়ে গেছে, তাদেরকে ধরার জন্য নতুন এক পদ্ধতি অ্যাপ্লাই করেছে সরকার। তবে এখন বর্তমানে দেশের যে অরাজক পরিস্থিতি, সরকার মনে করছে এটার পেছনে আওয়ামী লীগ দায়ী। অর্থ, পেশি শক্তি, ষড়যন্ত্র, পরিকল্পনা, আর এগুলাকে ইমপ্লিমেন্ট অথবা বাস্তবায়ন করার জন্য আরেকটা সেক্টর কাজ করে যাচ্ছে। সো প্ল্যানারদেরকে অথবা যারা এখানে ইনভেস্টর আছেন অথবা যারা মূল মাথাগুলো আছেন, গণহারে সবাইকে এবার গ্রেপ্তারের জন্য আপনার যে টোপ ফেলছে সেটা আদালতে। আদালতে কেমনে? গতকালকে এক ঘটনা ঘটছে পিরোজপুরে। পিরোজপুরে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী। এদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ এখন মাঠে নেমে যান। আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ষোলোটা নির্দেশনা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভিন্ন কারণের মধ্যে সম্ভবত এইটাও একটা নিনজা টেকনিক। গতকাল দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে আপনার পিরোজপুরের পুলিশ। এসপি সাহেব বলছেন যে গ্রেপ্তারকৃতরা হচ্ছে পিরোজপুর জেলা দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি শহীদুল খান পান্না, জেলা আওয়ামী লীগের সহসভাপতি, পিরোজপুর জেলা ও দায়রা জজ আদালতের সাবেক public prosecutor P P Khan Mohammad Alauddin, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ, নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ইরতিজা হাসান রাজু, পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান।
পুলিশ বলছে যে আসামিরা প্রথমে উচ্চ আদালত থেকে জামিন নিয়েছিল, আগাম জামিন। এরপরে তাদের যেহেতু হাজিরা দিতে হবে সেজন্য দুপুরে পিরোজপুর জেলা এবং দায়রা জজ আদালতে রাজনৈতিক মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরার জন্য আসেন। আর পুলিশের কাছে আদালত সূত্রে হোক যেমনি হোক তথ্য ছিল, এজন্য তারা সেখানে অপেক্ষমান ছিলেন যে কখন তারা আসবে। এ সময় হাজিরা দিয়া যখন তারা বের হইতে গেছে, তো যেই মামলাটায় জামিন নিতে আসছে এটা জামিন হয়েছে, কিন্তু একজনের নামে তো একটা মামলা না, এই মুহূর্তে দুই চার দশটা অথবা কারো নামে শতাধিক মামলাও হয়ে গেছে। এখন একটাতে না জামিন নিচ্ছেন, বাকিগুলা বাকিগুলা হ্যাঁ ওইগুলা অ্যারেস্টের জন্য এনাফ। আদালতের গেট থেকেই তাদেরকে গ্রেপ্তার করে তুলে নিয়েছে পুলিশ এবং বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকায় আদালত প্রাঙ্গণ থেকে পাঁচজনকে আটক করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত একজন ছিল এবং বাকি চারজন একটি নাশকতার মামলায় সংশ্লিষ্ট আসামি ছিল। আমরা যতদূর বুঝতে পারছি এই মুহূর্তে আগামী নির্বাচনকে কেন্দ্র করে হোক আওয়ামী লীগের ধরেন অনুশোচনা নাই যে মেন্টালিটিটা থেকে অ্যাটাকিং ভূমিকার যে পোস্ট অথবা বিভিন্ন বার্তা, এগুলোকে সরকার কিন্তু আমলে নিচ্ছে। ইভেন টোটাল এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরকার মনে মনে বিশ্বাস করছে আওয়ামী লীগ করছে। সুতরাং আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা যেই জায়গায় আছে, কোথাও না কোথাও নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকর্মী এখন মামলা অথবা ডেভিল হান্ট অথবা এক্স ওয়াই জেড এর মাধ্যমে সরকারদেরকে ক্যাপটাইট করবে। আওয়ামী লীগ হাঁটতেছে আপাতত ডালে ডালে, আর সরকার শিরায় শিরায়। আমাদের পুলিশ বাহিনীর কিন্তু বুদ্ধি আছে, কম নাই, বিষয়টা বুদ্ধি আছে, জাস্ট হচ্ছে।
আলোচনা করবো একটুখানি যে উনি এদিক সেদিক যেতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ছেড়ে উনি যেতে পারবেন না, যাওয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা, একটু ব্যাখ্যা দিই। উনি পঁচিশ তারিখে ভাষণ দিলেন, সাতাশ তারিখে জাতিসংঘের মহাসচিব একটা বক্তব্য রাখলেন। সেই বক্তব্যের সারমর্ম হলো যে আমরা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আছি এবং বাংলাদেশ বর্তমান সরকার অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার করবে সে বিচারের সাথে আমরা আছি। এবং বক্তব্যের শেষের দিকে একটা সুন্দর কথা বলছে যে বাংলাদেশের আর্মিরা জাতিসংঘের শান্তি বাহিনীতে খুবই ভালো কাজ করতেছে, সুনামের সহকারে কাজ করতেছে। এই কথাটা কেন বললো? এই কথাটা বলার পিছনে কারণ ওই যে পঁচিশ তারিখে যে বক্তব্য রাখলো ওয়াকার সাহেব, ওনাকে আবার মনে করাইয়া দিল যে ওনার বাহিনী আমার জাতিসংঘেতে ভালো কাজ করতেছে, তার মানে ভালো কাজ করতে দেন সুনামের সহকারে, আর আমরা বাংলাদেশ সরকারের সাথে আছি এবং বাংলাদেশ সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বিচারটা করতে চাচ্ছে এই বিচারের সহায়তা করব আমরা। এই বক্তব্যটা উনি কবে দিছেন? সাতাইশে ফেব্রুয়ারি, মানে পঁচিশে ফেব্রুয়ারি ওয়াকার সাহেবের বক্তব্যের দুদিন পর। এর মধ্যে আরো সুসংবাদ আছে, জাতিসংঘের স্থানীয় যে দপ্তর আছে সে দপ্তর থেকে দুইজন গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করছেন। এর মধ্যে একজনের নাম উমা খান, আরেকজনের নাম আমি জানি না। এই দুইজন দেখা করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেকগুলো পয়েন্টের মধ্যে মানে বিচারের এর মধ্যে আরেকটা হত্যাকাণ্ড তুলে আনছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার। তারপর বিডিআর হত্যাকাণ্ড, যেটাকে বলা হয় বিডিআর বিদ্রোহ, কিন্তু এটা বিডিআর হত্যাকাণ্ড বিচারের অধীন আছে। দ্বিতীয় কোনটা? হেফাজতে ইসলামের শাপলা চত্বরের হত্যাকাণ্ড। সেই ভয়াবহ রাত, কি যে ভয়াবহ রাত, সমস্ত টেলিভিশন চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল, কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, সারা রাত গুলি চলছে। বাইরে থেকে আসছিল সবাই, বাইরে থেকে লক্ষ লক্ষ ছাত্র মাদ্রাসার কমলমতি, জানেন বয়স কম এরাও ছিল, বয়স্ক মানুষও ছিল, সবাই দিশাহারা। কারণ এই শাপলা চত্বর তো তাদের অচেনা জায়গা ভাই, আশেপাশে তো বাসা বাড়ি নাই, সব অফিস আদালত, কে কোন দিকে যাবে রাস্তা চিনতেছিল না, অন্ধকারের মধ্যে গুলি চলতেছিল, সমস্ত টেলিভিশন চ্যানেল সরাইয়া দেওয়া হয়েছিল। সকালবেলা ফায়ার ব্রিগেড দিয়ে সেই রাস্তাগুলা ধোয়া হয়েছিল। রাস্তাতে কি ধুইছিল ভাই? রক্ত ধুইছিল। আবার সংসদে যায় শেখ হাসিনা বলছিল ওরা গায়ে রং মাইখা নাকি শুয়া ছিল মিডিয়াকে দেখাইবার জন্য। এটা কোনো কথা? যাই হোক, এই তিনটা হত্যাকাণ্ড আমরা জানি। চার নম্বর হত্যাকাণ্ড আছে ভাই, আমরা ভুলে গেলেই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলে নাই, ভুলে নাই। দুই হাজার তেরো সালে, হ্যাঁ খুব সম্ভব তেরো সালে, আমার সন মনে থাকে না, একটু মেমোরি শর্ট, ক্ষমা করবেন। দুই হাজার তেরো সালে মৌলানা সাইদি হুজুর মারা যাওয়ার পর রাস্তায় জনগণ নেমে আসছিল, মনে আছে আপনাদের? অনেকে বললেন ভাই জনগণ কোথায়, ওনারা তো হলো গিয়া ওই যে দাড়ি টুপিওয়ালা, ভাই ওনারা কি জনগণ না? এই দেশের মানুষ না? হ্যাঁ ওনারাও জনগণ। ওনারা নেমে আসছিল, তখন কিন্তু একটা হত্যাকাণ্ড চলছে, নিষ্ঠুর বর্বরতা চলছে পুলিশের। কতজন মারা গেছে জানি না, শোনা যায় প্রায় একশো তিরিশ চল্লিশ জনের নাম, সত্য মিথ্যা জানি না, কিন্তু সেই হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই যে জাতিসংঘের আমাদের আঞ্চলিক দপ্তর থেকে যে দুজন গেছিল, এর মধ্যে একজন উমা খান, ওনাকে স্পষ্ট ভাষায় বলছে যে এই হত্যাকাণ্ডেরও বিচার হইতে হবে, এটাও বিচারের অধীনে আনতে হবে। তার মানে কি?
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন যে মোহাম্মদপুরে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি নাকি বেশ কিছুদিন ধরে মোহাম্মদপুরেই বাস করতেন। হঠাৎ করে মোবাইলের লোকেশন ট্র্যাক করে হাতে নাতে ধরেন সেনাবাহিনী। এ বিষয়টি নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুলপাড় সৃষ্টি হয়ে পড়েছে। দর্শক, এই ভিডিওতে দেখেছেন। অন্যদিকে একই খেলা দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস, যা নিয়ে চলছে তুলপাড়। দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত এরকম আপডেট নতুন নতুন নিউজ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।